আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। আমরা ঈদ করতে এসেছি নিউইয়র্কে। এখানে আগামীকাল ঈদ। এখন আছি আমরা জামাইকা হিলসাইড অ্যাভিনিউ এরিয়াতে। তো ঈদের জন্য টুকটাক কাঁচা বাজার করতে এসেছি ভাইয়ার সাথে সুপার শপে। তো চলেন সুপার শপের ভিতরে যাই, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে ঢোকার পর আমার কাছে মনে হচ্ছে আমি নিউইয়র্কে না, বাংলাদেশে কোনো সুপার শপে ঢুকেছি, কারণ এখানে ম্যাক্সিমাম বাঙালিরা থাকে। সো বাংলাদেশের একটা ফিল পাচ্ছি এখানে।
ঈদের জন্য, কালকে রান্নার জন্য, সালাদের জন্য কাঁচামরিচ, শসা, টমেটো এগুলো নিচ্ছি, আর একটু ফ্রুটস নিলাম।
কি নিচ্ছেন ভাইয়া? ওকে, আচ্ছা, এটা হচ্ছে স্যালাডের জন্য শসা নিচ্ছে, আর এর আগে ফ্রুটস নিয়েছে। ওকে দাদা, আপনি কি করছেন?
আমি হেল্প করছি জামাইবাবু।
ওকে,
জামাইবাবু আমাকে হেল্প করছে, বুঝতে পারছেন?
আচ্ছা। এখানে সব ভেজিটেবলস, মানে বাংলাদেশে যা যা পাওয়া যায় এখানে সব কিছুই আছে।
আমার কাছে মনে হয় বাংলাদেশের থেকেও শাকসবজি এখানে বেশি পাওয়া যায়।
সিনার মাংস নিচ্ছি।
হ্যাঁ, সিনার মাংস, হ্যাঁ, এটা মজা। বাংলাদেশি চিপস, এই চিপসটা আমার অনেক পছন্দ, বাট এখানেও পেলাম। হ্যাঁ, এটা একটা নেই। হ্যাঁ, অ্যালোভেরা জুস।
হুম।
কাঁচা বাজার,
ঈদের বাজার কালকা করে নিয়ে গেছে আমার সব।
হুম।
না, ঈদের বাজার যদিও আছে, তারপরে টুকটাক
এই তিনটা আলাদা প্যাকেট,
ইমার্জেন্সি যেগুলো দরকার সেগুলো নেওয়া হচ্ছে।
এই যে
মাংস এক প্যাকেট।
এটা কি? এটা মজা কিন্তু।
What?
Yes. What?
কি এটা?
What is this?
It's a gelatin gummy.
ও, হ্যাঁ,
কি বুঝি নাই,
Never mind.
মাথার উপর দিয়ে গেছে রে বাপ।
আমি বুঝতে পারি নাই। শেষ, বের হয়ে গেলাম। ও, হালকা পাতলা বাজার করা হয়েছে, তাই না? দোকানটা অনেক বড়।
আয়ান একটা আমার একটা দিয়ে দাও।
সুপার শপ থেকে কি কি কিনলাম সেটাই জাস্ট দেখালাম। তো সেটা না।
হ্যাঁ।